হ্যালো ফ্রেন্ডস, তো আজ আমরা চলে এসেছি শম্ভু কাকুর special মটন ঘুগনির দোকানে। শম্ভু এখানে ভেজিটেবিল চপ, ডিমের চপ, মটন কাটলেট সব বানায়। তো এই যে দেখতে পাচ্ছ ব্যানারটা, তো তোমরা যদি কেউ খেতে চাও তো চলে আসবে chhatna মধ্যবাজারে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মটনের ঘুগনি, পনেরো টাকা খালা নেই, খুব সুন্দর টেস্ট, না খেলে বুঝবে না, যতক্ষণ না একবার এসে খাবে ততক্ষণ পর্যন্ত এর স্বাদ বুঝবে না। তোমরা দেখতেই পারছো এই যে সার্ভ করছে মটনের ঘুগনি। আর মটনের ঘুগনির সাথে বানায় আলুর দম, পাঁচ টাকা করে খালা নেই। এই যে সার্ভ করছে, খুব সুন্দর টেস্ট। শম্ভুকের দোকানে আলুর দম তো আছে, সঙ্গে বানায় আবার মটনও। মটনের কালারটা দেখতে পাচ্ছ তো, এক পিস কুড়ি টাকা নেয়, এক খালায় চার পিস ধরে আশি টাকা নেয়, একদম স্ট্যান্ডার্ড সাইজ। এই মাটন, মাটনের সাথে সাথে আবার বানায় খাসির ছাটের চটপটি। এই যে দেখতে পাচ্ছ চটপটি, একদম চল্লিশ টাকা খালা, খুব সুন্দর টেস্ট। শম্ভু কাকু একটা কথা বলে যে আমি অনেক দিনের পুরনো দোকান, তাই সবাইকে এই কম দামের মধ্যেই দিতে পারি। আর আপনাকে খেতে গেলে আসতে হবে chhatna মধ্যবাজারে। সাথে সাথে ভেজিটেবিল চপ, মাটন কাটলেট, ডিমের চপও পাওয়া যায়।